আমরা এসেছি রেল রাস্তার মধ্যে ভিডিও করার জন্য। দুই তিনটা ভিডিও করেছি, তারপর দেখলাম রেল এসেছে, একদম সাইডে গিয়েছি, তারপরও মানে প্রচন্ড বাতাস, মনে হয় আমাদেরকে ফেলে দিচ্ছে।
চারজন এসেছি, যদি মরি সবাই একসাথে মরবো। খুব এনজয় লাগছে অবশ্যই, আর ঘুরে ফ্রেশ লাগছে মনটা।
খুব ভালো লাগছে এখানে ভিডিও করে। একটা রেল আসবে, তার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি, রেল আসছে, তারপরে আবার ভিডিও করব, তারপর চলে যাব।
এক্ষুনি এসে পড়বে, এক্ষুনি এসে পড়বে, তোমাদেরকে দেখাচ্ছি এক্ষুনি। এই দিক দিয়ে আসবে রেলটা, আর আমরা বাতাসে হাও মাও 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 করে এইভাবে পড়ে যাবো, এইভাবে পড়ে যাবো। মা গো, বাবা গো।
হাই ফ্রেন্ড, আমরা এখন ঘুরতে এসেছি। এই দেখো আমাদের সাথে কে কে।
আমি, ও মাই গড,
এখন ট্রেন আসবে আমাদের, আমাদের না, সরি আমাদের না, এখন ট্রেন আসবে এই লাইন দিয়ে, তোমাদেরকে অবশ্যই এখন দেখাবো। দেখো বন্ধুরা কি সুন্দর ভিউ এখানে, খুব সুন্দর ভিউ ট্রেন লাইনের, অনেক সুন্দর ভিউ কিন্তু। ওকে,
আয়া আয়া।
হ্যাঁ।
কি আওয়াজ করো না করে?
দেখ সুন্দর করে খাইতেছে।
কইতাছে আয়, আমি না।
এ ট্রেন আসছে, ট্রেন আসছে, আয়ুষ ট্রেন আছে, আয়ুষ সব দেখ, আয়ুষ।
মা গো মা, ওখানে
এই সাইডে বেশি হ, পুরা রাস্তা।
টাকা দিয়া বাজে।
এই কথাটা কই দেবো।
কি গুফু মুখ তো সাই লাগে। হ্যাঁ, এদিকে সাইডে জায়গা নাই সামনে। মধ্যে পারো না, মধ্যে পারো না।
ট্রেনে, ট্রেনে, ট্রেনে।
এই ক্যামেরাটা সুন্দর আছে। ট্রেন আসছে, তার জন্য এখানে দাঁড়িয়ে আছি বন্ধুরা।
<laughs> ডরে।
তাই না ধরবো।